ওলকপি নিয়ে এসছে আজকে, ওলকপি রান্না হবে। এদিকে পিসি, সে কি এটা
সুপারি সেছি সকালবেলা কি আর খাবো মা রে আমার, সুপারি খাই,
পিসি মানে পান খাওয়া
পান খাই না শোনা, আমার নেশা না, শখে
শখে আমার পিসি পান খায়।
শখ হলে একটু খেলাম, ভালো না লাগলে খেলাম না।
তোগো এখন ওই দিক থেকে দরজা আটকে দিয়েছি, এই দিক থেকে চলে এসছে। ওই
বড় পিসিকে ডাক।
তুমি চলো। আর যে বড় পিসি এসেছিল কালকে, রাতটা ছিল, মানে ওই মেজো পিসি বাড়িতে এসেছিল। এখন আমরা সবাই মেজো পিসি বাড়িতেই যাচ্ছি আর জেঠি বাড়িতে। সেই আমাদের শর্টকাট রাস্তা, এটা আর একটা রাস্তা, এখানে ভূত থাকে।
গলা কাটা ভূত বর্দা বলবা খাতাই কবি কবে রিঙ্গি চা খাই নাই বর্দা
পিসিরা এখনো ইয়াং,
মানুষ খারাপ বলবে, খারাপ বলবে।
এই ড্রেনের এখান থেকে আমি হাঁটছি, বাবা যদি পড়ে যাই, এপাশ ওপাশ ধপাস। কি সুন্দর লাগছে এই জায়গাটা, কুয়াশা ওই দিক থেকে কত। কি রান্না হয়েছে?
আলু শাকের তরকারি।
এটা আলু শাকের তরকারি, কাঁকড়া মাছ দিয়ে হয়েছে আজকে। আর এইদিকে আছে এটা কি মাছ জানো?
এই শিঙ্গি মাছ।
শিঙি মাছের তরকারি হবে, পাতলা ঝোল। আর এই যে কাঁকড়া সুন্দরবন থেকে নিয়ে আসা হয়েছিল, সেই কাঁকড়া যে মাটি আলু দিয়ে এই শিঙি মাছের তরকারি রান্না হবে আজকে। আর পিসি রান্না করবে আজকে, না পিসি?
আমার হয় না, ভালো হয় না, আমার তো খালি উঠো।
দেখুন এত বড় বড় এগুলো, ঠাকুমা একবার খেয়ে ঠাকুমা দাঁত ভেঙে গেছে, কেউ চিবাতে পারে না। পিসি আজকে চিবাবে। হ্যাঁ পিসি চিবাবা, ঠিক আছে পিসি। কাঁকড়ার তেল ঝাল রান্না করেছে আজকে, আলু দিয়ে কাঁকড়া দিয়ে, দেখতে তো হেভি সুন্দর লাগছে। নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকে স্বাগত। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। চিকেন রান্না করব বাড়িতে। তো বাড়িতে প্রথমে চিকেন নিয়ে এসছে, নিয়ে আজকে আমাদের চিকেনটা দেরি করে আনা হয়েছে, তাই আগের থেকে তরকারিগুলো রান্না হয়ে গেছে। কাঁকড়ার তরকারি হয়েছে, তারপরে এমনি আলু শাকের তরকারি হয়েছে, বাবার জন্য আলু শাক খুব পছন্দ করে সেই তরকারি হয়েছে, আরও দু রকমের তরকারি হয়েছে। তো মা বলছে চিকেনটা তাহলে রেখে দিই ফ্রিজে, ভাবছি আমি তাহলে ওই চিকেনটা আমি আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি করি। তো আজকে আমি রান্না করব চিকেনের রেসিপিটা, দেখতে থাকুন তাহলে কি কি করি। আর আজকে আমি মাংস রান্নাটা পুরো সর্ষের তেলে করব, তেলে করলে টেস্ট হয়। আলুগুলো দিয়ে দেবো, আলুটা প্রথমে ভেজে তুলে নেব। হলুদ গুঁড়ো, সামান্য লবণ, আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সকালে ভিডিওটা শুরু করে দিয়ে আমি কলেজে চলে গেছিলাম। কলেজ থেকে এসে আমি মাকে বলেছিলাম, মা মাংসটা রান্না করবো না, কিন্তু আমি এসেই রান্না করব। তো এখন কটা বাজছে? এখন তিনটে বাজছে, তো আমি এখনই রান্নাটা করছি। এবার আমি মাংসগুলো এই তেলেই দিয়ে দেবো। হালকা মাংসগুলো আলু ভাজার ওই তেলে আমি ভেজে নেব। মাংসটা থেকে হালকা হালকা তেল ছাড়া শুরু করেছে। এবার আমি দেব পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম কুচি। আর দেব জিরে গুঁড়ি, সামান্য ধনে গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি এটা ভালো করে কষিয়ে নেব। তেজপাতা। এবার আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা, ওই দেখুন জল বেরিয়ে গেছে মাংসর থেকে। ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা এটা আমি এখন দিয়ে দেব। আর বেশিরভাগটাই কাঁচা লঙ্কা দিয়েই করছি আমি রান্নাটা। কষাতে থাকবো এখন। আলুটা দিয়েও কষিয়ে নেব ভালো করে। হালকা হালকা সবুজ কালার এসছে, কারণ পুরো কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়েছি বলে সবুজের মধ্যে এসছে। আর একটু কষানোর পরে আমি জল দিয়ে দেব। এখন গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা আগের থেকে আমি বেটে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। রান্না কমপ্লিট।
এবার আমি ভাত নেব, ভাত দিয়ে একবারে খেয়ে নেব। আর আর মা কাকা ওদের খাওয়া হয়ে গেছে, কারণ আমার কলেজ থেকে আসতে দেরি হয়ে গেছে। মা ফোন করেছিল যে বলছিল আমি রান্না করে রাখবো, তুই এসে তাহলে খেতে পারবি। আমি বলছি না, তোমরা ভাত মাত খেয়ে নাও, আমি এসে রান্না করব তারপরে খাবো। তো আমি রান্না হয়ে গেছে, এবার আমি খাবো আর খানিয়ে রেখে দেবো বাড়ির সকলের জন্য। তাহলে এই ভিডিওটা আর না খেয়ে দেখাবো কেমন হয়েছে, তারপরে ভিডিওটা শেষ করছি। ভাত নিয়ে বসে পড়েছি, আর মাংসটা এরকম কালারের কারণ আমি পুরো কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তাই এমন কালার এসছে। ভালোই হয়েছে, খারাপ না, ঠিক। কাঁচা লঙ্কার ঝালটা প্রচণ্ড হয়ে গেছে, আর হালকা লবণ কম হয়েছে। তো লবণ কম হলেও কোনো ব্যাপার না, লবণটা দিয়ে খাওয়া যায়, কিন্তু লবণটা বেশি হলে তখন একটু সমস্যা হয়, কিন্তু ঠিকই আছে। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণে টাটা।